আগামীকাল ৬ ডিসেম্বর হাইলাকান্দি জেলায় আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আগমনকে স্বাগতম জানান হাইলাকান্দি জেলা মাইনরিটির সহ সভাপতি এম হিফজুর রহমান লস্কর। এদিন জেলার হাজার হাজার আত্মসহায়ক গোষ্ঠীর মহিলাদেরকে ১০,০০০ টাকার চেক বিতরণ করতে উপস্থিত থাকবেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামী ৬-৭ ডিসেম্বর হাইলাকান্দি তথা বরাকবাসীর ঐতিহাসিক দিন আখ্যায়িত করেন হাইলাকান্দি জেলা বিজেপির সংখ্যালঘু মোর্চার সহসভাপতি এম হিফজুর রহমান লস্কর।
আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এবং ভারতীয় জনতা পার্টির আমাদের শ্রদ্ধেয় স্টেট প্রেসিডেন্ট মাননীয় দিলীপ শইকিয়া মহাশয়ের নেতৃত্বে আসামে যেভাবে সংগঠন বলেন, সরকার বলেন, যেভাবে উন্নয়নের ধারাবাহিকতা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় আসামে চালিয়ে যাচ্ছেন, আমি কেন, সমস্ত আসামের জনগণ মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কর্মদক্ষতার প্রশংসা করতেই হয়। আমি যেহেতু পার্টিতে আছি এবং পার্টির মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আজকে কে হিন্দু, কে মুসলমান, কে কোন জাতির, কে কোন দলের, সেটার প্রতি লক্ষ্য না রেখে সমস্ত আসামের ডেভেলপমেন্ট কিভাবে হয় তার প্রতি বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে আজকে যেভাবে কাজ চালিয়ে যাচ্ছেন, আমরা আবারও মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাই। বরাক উপত্যকার একজন নাগরিক হিসাবে আমি গর্বিত যে বিগত 50 বৎসর আসামের বেশিরভাগ শাসন কংগ্রেস দলে দিয়েছিল, কিন্তু বরাক উপত্যকাবাসী ভাবতেই পারেনি যে বরাক উপত্যকা একটা মিনি সচিবালয় হবে এবং আসামের জনগণ ভাবতেই পারেননি যে প্রতিটা জেলায় অন্ততপক্ষে এক একটা মেডিকেল কলেজ হবে, যেটা হয়েছে একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রীর বলিষ্ঠ নেতৃত্বের ফলে। বিগত দিনে আমরা অনেক মুখ্যমন্ত্রী দেখেছি। ফর এক্সাম্পল, আমরা কংগ্রেস দলের প্রয়াত মুখ্যমন্ত্রী তরুণ গগৈ মহাশয়ের নেতৃত্ব আমরা দেখেছি। সেই নেতৃত্বর কালে প্রায় ডজন মন্ত্রীরা ছিলেন মাইনরিটি আসামে। কিন্তু মাইনরিটি সম্প্রদায়ের জন্য, বিশেষ করে মুসলমান সম্প্রদায়ের জন্য কিছু একটা স্মরণ রাখার মতো ডেভেলপমেন্ট করেছেন, স্মৃতি রেখেছেন, এমন কোন নেতা তরুণ গগৈ নেতৃত্বাধীন সরকারের আমলে ছিল না। আজকের দিনে মাইনরিটিদের কাছে কংগ্রেস দলের ভোট চাওয়ার কোনো নৈতিক অধিকার নেই। এবং আপনারা দেখবেন, আমাদের ভারতীয় জনতা পার্টির মাননীয় স্টেট প্রেসিডেন্ট দিলীপ শইকিয়া মহাশয়ের নেতৃত্বে এবং বিশেষ করে আমাদের আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে আগামী 26-এ নির্বাচনের পরে আসামে বিরোধীদেরকে কোনো জনগণ দূরবীন দিয়ে খুঁজে পাবে না। তার একমাত্রই কারণ হচ্ছে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে একটা ম্যাজিক আছে। সে ম্যাজিকটা হলো উন্নয়ন এবং ডেভেলপমেন্ট। ওনার কাছে বিরোধী বলে কিছুই নেই এবং সমস্ত আসাম, সমস্ত বরাক বিরোধী শূন্য বললেই চলে। আপনারা নিশ্চয়ই দেখেছেন, আগামী 6 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় বরাক সফরে আসবেন। হাজার হাজার মহিলারা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের যে বলিষ্ঠ নেতৃত্বর ফল পাবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি যে আসামের জনগণের, বিশেষ করে মহিলাদের যে আস্থা বিশ্বাস আছে, তার প্রতিফলন আপনি দেখবেন হাইলাকান্দিতে আগামী 6 তারিখ জনসমুদ্র হবে। যে মুখ্যমন্ত্রী মহোদয়ের যে প্রতি মানুষের যে স্নেহ এবং আস্থা বিশ্বাস, তার প্রতিফলন 6 তারিখ হবে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের যে আগমন, বরাক উপত্যকার আগমন উপলক্ষে মাইনরিটি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা প্রত্যেকের পক্ষ থেকে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আমরা ধন্যবাদ জানাই এবং হাইলাকান্দির, বিশেষ করে আপামর বরাকবাসীর কাছে বিশেষ অনুরোধ, 6 এবং 7 তারিখ আমাদের বরাকবাসীর জন্য একটা ঐতিহাসিক দিন এবং মা বোনদের জন্য সবচেয়ে বেশি আনন্দের দিন। আজকে মা বোনদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় লাখপতি বানানোর জন্য যেভাবে আপ্রাণ দিনরাত কাজ করিয়ে যাচ্ছেন, আমরা চিরকৃতজ্ঞ এবং আগামী দিনেও আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের পাশে আছি, থাকব। পুনরায় মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় আসামের মুখ্যমন্ত্রী হিসাবে রূপ ধারণ করবে বলে আমরা দৃঢ় আশাবাদী।